ঘন জঙ্গলে বসবাস করা একটা বড় কবুতর একদিন হঠাৎ একটা সোনালী কালারের ডিম পাড়ে। তারপর সে বিশাল কবুতর প্রতিদিন সেই ডিমে তা দিতে থাকে আর অপেক্ষা করতে থাকে এই ডিম থেকে বাচ্চা ফোটার জন্য। এভাবে দীর্ঘ এক মাস পর্যন্ত সেই ডিমে তা দেওয়ার পর সেই ডিম থেকে সুন্দর একটা বাচ্চা বের হয়। সোনালী রঙের সেই বাচ্চা কবুতরকে দেখে মা কবুতরটা অনেক খুশি হয়। তারপর রোজ সেই বাচ্চা কবুতরটাকে তার মা ভুট্টা খেতে দেয় আর অনেক ভালোবাসা দিয়ে তাকে বড় করতে থাকে। কিন্তু তাদের এই সুখ বেশি দিন থাকেনি। শহরের কিছু দুষ্ট চক্র এই বিশাল আকৃতির কবুতরের খোঁজ পেয়ে যায়। তারপর তারা এই বিশাল জঙ্গলে এসে সেই কবুতরের খোঁজ করতে থাকে। শেষ পর্যন্ত তারা এই কবুতরটাকে ধরে ফেলে আর বিশাল রশি দিয়ে বেঁধে ফেলে। আর এই কবুতরটাকে ধরার জন্য শহর থেকে প্রায় দুই হাজার লোক আসে এই জঙ্গলের ভেতর। কবুতরটা তাদের হাত থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করে। দীর্ঘ দশ ঘন্টা লড়াই করার পরও সে তাদের কাছ থেকে কোনোভাবেই ছুটতে পারেনি। তারপর সে হার মেনে যায় আর বুঝতে পারে এবার মনে হয় আমার আর বেঁচে ফেরা হবে না আমার বাচ্চাটার কাছে। তারপর শহর থেকে আসা সেই লোকগুলো বিশাল এক ট্রাকে করে এই কবুতরটাকে নিয়ে শহরের দিকে রওনা দিয়ে দেয়। আর কবুতরটা বারবার তার বাচ্চার কথা মনে করছিল আর ভীষণ কষ্ট পাচ্ছিল। এদিকে তার বাচ্চা কবুতরটা তার মায়ের চলে যাওয়া দেখছিল আর হাউমাউ করে কাঁদছিল রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে ওঠার আগেই তার মাকে নিয়ে আড়াল হয়ে যায় এই দুষ্টু চক্র লোকেরা। আর বাচ্চাটা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল, কিন্তু ততক্ষণে তার মা অনেক দূর চলে গেছে। তারপর পাশ থেকে সাদা রঙের একটা খরগোশ এসে সেই কবুতরের বাচ্চাটাকে কোলে তুলে নেয়। তারপর তাকে ঘরে নিয়ে গিয়ে আদর করে ভুট্টা খেতে দেয়। কিন্তু বাচ্চাটা বারবার মা মা করছিল আর কাঁদছিল। কিন্তু খরগোশটা তাকে মিথ্যে আশা দিয়ে বোঝাচ্ছিল, তোমার মা ফিরে আসবে, তুমি আর কান্না করো না। খরগোশের কথা শুনে বাচ্চা কবুতরটা তার কান্না থামিয়ে দেয়। তারপর খরগোশ তাকে বলে, তুমি চিন্তা করো না, কালকে আমি তোমাকে মাঠের মধ্যে ঘুরতে নিয়ে যাব আর অনেকগুলা ভুট্টা খেতে দিব। পরদিন সকালে খরগোশ সেই কবুতরটাকে মাঠে নিয়ে আসে আর আস্তে আস্তে সেই কবুতরটা বড় হতে থাকে। আর তারপর থেকে খরগোশের কাছেই সেই কবুতরটা থেকে যায়। আর খরগোশ আর কবুতরের দিন ভালোই কাটতে থাকে।